বাসায় ছোট বাচ্চা থাকলে সময় অসময় নেই, অনেক সময় অনেক কিছু তৈরি করতে হয়। ছোট মানুষ বলে কথা, কখন কি খেতে মন চায় আর কি। আজকে এই তো আমার মেয়েকে তরমুজের পুডিং তৈরি করে দেখাবো, আর সেজন্য এখানে বড় সাইজের একটা তরমুজের মাঝ বরাবর কেটে নিয়েছি। এগুলো ছোট ছোট করে আমি চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। অসময়ের তরমুজ হলেও খেতে অনেক বেশি মিষ্টি ছিল। সবগুলো ব্লেন্ড করে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এই তো একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 টেবিল স্পুন পরিমাণে চিনি দিয়েছি এবং হাফ টেবিল স্পুন পরিমাণে আগার আগার পাউডার দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার গরম অবস্থাতে দিলে দলা পেকে যায়, এর জন্য চুলাটা অন করার আগে খুব ভালো করে আগার আগার পাউডারটা তরমুজের রসের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার চুলাটা অন করে দিয়েছি। এই তো একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি, তবে অনবরত এটা নাড়তে হবে। কিছুক্ষণ পরে দেখুন অনেকটাই কমে এসেছে এবং একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তরমুজের রসটা অনেকটা ভারী মনে হচ্ছে। গরম অবস্থাতেই এটা নামিয়ে নিয়েছি এবং একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। অবশিষ্টটুকু একটা আইসক্রিমের কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলো নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যে খুব ভালোভাবেই সেট হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। এই তো দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। একটু সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি আর কি, যেন খুব ভালোভাবে এটা উঠে আসে। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে আসে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। এবার ভেতরটা কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। এই তরমুজের পুডিংয়ে আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, একদম অরিজিনাল তরমুজের কালারেই এটা হয়েছে। যাই হোক, এটা খেতে অনেক বেশি টেস্টি ছিল। এই তো আইসক্রিমের কাপ যেটা দেখতে পাচ্ছেন, এটা মুখটা লাগিয়ে খুব ভালো করে নর্মাল ফ্রিজে রেখে দেব। দু একদিন ভালো থাকবে। আমার মেয়ে হুটহাট করে বাইরে ঘুরতে যায়, তখন আসলে তার সাথে দিয়ে দেব, বাইরে যেয়ে যেন সে খেতে পারে। যাই হোক, একদম সহজভাবেই আজকের এই তরমুজের পুডিং আমি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তবে আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।